যেমন খাস্তা তেমন পুড়ে ঠাসা, সম্পূর্ণ নিরামিষ চাল আলুর চপ বানাবেন নাকি? তাহলে স্কিপ না করে ভিডিওটি দেখুন আর কালকেই বানিয়ে ফেলুন। একটা কড়াইতে এক বাটি জল, পরিমাণ মতো লবণ আর এক বাটি আতপ চালের গুঁড়ো দিয়েই নাড়াচাড়া করে একটা মণ্ড মতো বানিয়ে ঢাকনা চাপা দিয়ে রেখে দিলাম। আরেকটি কড়াইতে অল্প সাদা তেলের মধ্যে গোটা জিরে, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি ফোড়নে দিয়ে দিয়ে দিলাম মটরশুঁটি। একটু নেড়েচেড়ে ভেজে দিয়ে দিলাম সিদ্ধ আলু। নাড়াচাড়া করে একটু ভেজে নিলাম। পরিমাণ মতো লবণ, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো, চাট মশলা দিয়ে নাড়াচাড়া করে আলুর পুরটাকে নামিয়ে নিলাম। এদিকে চালের ডোটাকে পুরোপুরি ঠান্ডা না করে উষ্ণ গরম অবস্থাতেই অল্প ঘি দিয়ে ভালো করে মেখে নিলাম। তারপর ওর থেকে লেচি কেটে এক একটি লেচিকে এইভাবে একটু পাকিয়ে বাটির মতো শেপ দিয়ে মাঝখানে ওই আলুর পুরটা কিছুটা পরিমাণে দিয়ে মুখটা ভালো করে বন্ধ করে চেপটে এইভাবে চপগুলো বানিয়ে নিলাম। কড়াইয়ে সাদা তেলের মধ্যে চপগুলোকে দিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে একটু টাইম নিয়ে মুচমুচে করেই ভাজতে হবে, তবে ওপরটাও যেমন মুচমুচে হবে, খেতেও দুর্দান্ত লাগবে। তাহলে মিস না করে অবশ্যই ট্রাই করুন।